আজকে সুন্দর একটা নিউজ আসছে, সুইডেনে কোরআন পড়ানোর কারণে সালওয়ান মমিকাকে গুলি করে হত্যা করা হয়েছে। বলুন আলহামদুলিল্লাহ। কোরআনকে পড়াই, কোরআন পড়াইছে, কোরআনের সাথে বেইজ্জতি করার কারণে হাদিস এসেছে, যদি কোরআনের উপর যদি কেউ বেইজ্জতি করে, মান বাদ্দালা দীনাহু ফাকতুলুহু, বুখারী শরীফের হাদিস, হুজুর বলছেন তাকে হত্যা করো। যে হত্যা করেছে সে বিনি হিসাবে জান্নাতি, যে মারা গেছে সে জাহান্নামী। আল্লাহু আকবার। দুই হাত উঠান, নারায়ে তাকবীর। এই জন্য সুইডেনের যে ভাই এই শয়তানটাকে যে হত্যা করেছে তাকে আমি ধন্যবাদ, আর আমার পক্ষ থেকে আমি তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করলাম। আমার নিজের কামাই করা টাকা ওর অ্যাকাউন্টে আমি পাঠাই দেব। এরকম যদি আরো শয়তান টয়তান থাকে তাদের জন্য আমার ঢাকা দুটো বাড়ি প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কোটি টাকা হবে। এইগুলো আমি এইগুলো যারা যারা মারবে এই ধরনের তাদেরকে আমি উপহার দিয়ে দেব। নারাই তাকবীর। আল্লাহর কোরআন অপমান করবে মিডিয়া ভাইরা, এটা ঘোষণা দিয়ে দিও। আমি তো বেশি কোটিপতি টাকা, আর আমাদের দেশের যারা অবৈধভাবে পয়সা কামাই করছেন তারা আমাদের রাষ্ট্রীয় ব্যাংকে জমা দেওয়ার জন্য আমি আপনাদেরকে অর্ডার দিয়ে দিলাম। এই টাকা নিয়ে হজম করার জন্য আমি আরো আমার ইচ্ছা আন আকিমুদ্দিন, আল্লাহর দিন কায়েম করার কথা কোরআনে আসছে ছাব্বিশ পাড়ায়, পঁচিশ পাড়ায়, তেইশ পাড়ায়, উনত্রিশ পাড়ায়। কোরআন শরীফে আটচল্লিশটি আয়াত আছে। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে প্রথম পাড়ায় বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। নেতার ডেন we have so this is the plain kind of the responsibility. They are those who if we apply inheritance by the peoples will be accepted. This is now any fine. Then who is of the favor of Lord will it to deny? Control. This is the history and vision. This is the Quranic law in divine law in the penal code. You should not to taking resolution of the holy people. This is the now in the killer man who is control. There is no responsibility. This is the action shall be just on the intention. It is reality my theory. Bismillahir Rahmanir Rahim. Allahu Akbar.
ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ পাক কোরআন মাজিদের মধ্যে বলেন, কোরআন নাযিল করেছি আমি। কে বলছেন? হাত উঠলো না কেন? আল্লাহ বলছেন আমি কোরআন নাযিল করেছি, এর কোরআনের হেফাজতকারীর দায়িত্ব আমার। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাতৃগর্ভে যখন ছিল তখন ইয়ামিনের তুষখালীর প্রেসিডেন্ট আব্রাহা, ইয়ামিনের তুষ।